কি পুণ্য নিমিষে তব শুভ অভ্যুদয়ে বিকিরিল প্রদীপ্ত প্রতিভা, প্রথম আশার রশ্মি নিয়ে এলো প্রত্যুষের বিভা, বঙ্গভারতীর ভালে পরালো প্রথম জয়টিকা। রুদ্ধ ভাষা আঁধারের খুলিলে নিবিড় যবনিকা, হে বিদ্যাসাগর, পূর্ব দিগন্তের বনে উপবনে নব উদ্বোধন গাথা উচ্ছ্বসিল বিস্মিত গগনে। যে বাণী আনিলে বহি নিষ্কলুষ তাহা শুভ্র রুচি, সকরুণ মাহাত্ম্যের পুণ্য গঙ্গা স্নানে তাহা শুচি। ভাষার প্রাঙ্গণে তব আমি কবি তোমারই অতিথি, ভারতীর পূজাতরে চয়ন করেছি আমি গীতি। সেই তরুতল হতে যা তোমার প্রসাদ সিঞ্চনে মরুর পাষাণ ভেদি প্রকাশ পেয়েছে শুভক্ষণে। আজ 24শে সেপ্টেম্বর আমরা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ এই 206তম জন্ম জয়ন্তী আমাদের এই বাংলা তথা ভারতের নবজাগরণের আন্দোলনের এক প্রবাদ পুরুষ, যদিও তার জন্মদিন 26শে সেপ্টেম্বর, তাকে আমরা স্মরণ করছি। আমাদের তাকে স্মরণ করতে যখন তার জন্ম সেই 1820 সালের প্রেক্ষাপটটাকে একটু মাথায় রাখি, তখন 1824 সালে সংস্কৃত কলেজের, যে আমাদের সংস্কৃত কলেজের স্কুল, আগে সংস্কৃত কলেজ, তার প্রতিষ্ঠা হয়েছে। 1857, 1817 সালে আমাদের হিন্দু কলেজ প্রতিষ্ঠা হয়েছে, যা প্রেসিডেন্সি ইউনিভার্সিটি এখন বর্তমানে। এরকম প্রেক্ষাপটে এই ইয়ং বেঙ্গলের নবজাগরণ আন্দোলন এবং এই সঙ্গে আমাদের যে সংস্কৃত কলেজ, তার সঙ্গে এই প্রেক্ষাপটে 1820 সালের 26শে সেপ্টেম্বর আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই ধরাধামে অবতীর্ণ হন। এমন খুব কম মানুষজন আছেন যাদেরকে যে উপাধি দেওয়া হয়, সেই উপাধিতে তারা সারা জীবন তার কি পদবি ছিল সেটা মানুষজন ভুলে যান। আমাদের এই ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, তাকে বন্দ্যোপাধ্যায় বা শর্মা হিসাবে আমরা হয়তো আজকের দিনে আমাদের এই আজকের প্রজন্ম তাকে সেরকমভাবে ভুলে যায় সবাই, কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হিসাবে ততোধিক তিনি আমাদের পরিচিত।
অনেক সময় আমাদের মনে হয় এই বিদ্যাসাগর উপাধি, এই বিদ্যাসাগর উপাধি তখন কিন্তু একটা সাম্মানিক উপাধি ছিল। আমাদের শুধুমাত্র ঈশ্বরচন্দ্র নয়, আমাদের ইতিহাসে আরও এরকম 5 থেকে 6 জন ব্যক্তিকে পাওয়া যায় যাদের বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়েছিল। আমাদের পণ্ডিত তারানাথ বাচস্পতির পুত্র জীবানন্দ, রংপুরের নীলকমল, আমাদের যশোরের রাজীব লোচন, সংস্কৃত কলেজের মাস্টার মশাই ছিলেন প্রাণকৃষ্ণ বা শিবানন্দ শাস্ত্রীর যিনি বাবা হরানন্দ, এদের প্রত্যেককেই আমাদের তখন সংস্কৃত কলেজ বা তখনকার সমাজ বিদ্যানুরাগী তাদের সবাইকে বিদ্যাসাগর উপাধি দিয়েছিলেন। কিন্তু আমরা আজকের দিনে এই একজন মনীষীকেই এখনো মনে রেখেছি যে তাকে আমরা জানি সহজেই যে তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যেন তিনিই একমাত্র বিদ্যার সাগর। বিদ্যাসাগর আমাদের 1820 সালে জন্মগ্রহণ করে 8 বছর বয়সে তিনি তার গ্রামের টোলের শিক্ষা সমাপ্ত করে 1828 সালে নভেম্বর মাসে যখন তার বাবার সঙ্গে কলকাতায় এসে সংস্কৃত কলেজে ভর্তি হন। সংস্কৃত কলেজের তখনকার দিনের যদি আমরা একটু কীরকমভাবে পড়াশোনা করা হতো তখন একটু মাথায় রাখুন, আমাদের তখন চারিদিকে টোল, মাদ্রাসা বা মক্তব এই রকম শিক্ষা ব্যবস্থা। আমাদের সেই শিক্ষা ব্যবস্থায় তখন কিন্তু আমাদের ক্লাস 1, 2, 3 এই রকম ওয়েস্টার্ন এডুকেশন, প্রাইমারি এডুকেশন এরকম তখনও আসেনি। 1817 সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছে। তখন আমাদের এই সংস্কৃত কলেজকে আপনারা জানেন যারা 1824 সালে তখন আমাদের লর্ড আমহার্স্ট তিনি আমাদের কলকাতায় এই সংস্কৃত কলেজের প্রতিষ্ঠা করেন। 1826 সালে আমাদের তখন একটা রেগুলেশন 11 অফ 1826, রেগুলেশন 11, সেই অনুসারে আমাদের এই যে যারা কোর্টে তখন কাজ হতো এই বিভিন্ন হিন্দু ল বা মহামেডান ল অনুসারে, তখন যারা সংস্কৃত পণ্ডিত কারা হবেন এই জন্য একটা হিন্দু ল কমিটি তৈরি করা হয়। এবং এর সঙ্গে আমাদের তখন 5টা ক্লাস ছিল সংস্কৃত কলেজে। একটা হচ্ছে প্রথম শ্রেণী, যেখানে প্রবেশিকা স্তর ছিল, অর্থাৎ যেখানে সাধারণত ব্যাকরণ এইগুলো নিয়ে পড়তেন।
দ্বিতীয় শ্রেণী, তখন যারা দ্বিতীয় শ্রেণীতে পাশ করতে পারতেন তাদেরকে ব্যাকরণ শিরোমণি বা ব্যাকরণ কুশল উপাধি দেওয়া হতো। তৃতীয় শ্রেণী যারা পাশ করতেন, অর্থাৎ আমাদের কাব্যরত্ন বা কাব্যতীর্থ, তাদেরকে উপাধি দেওয়া হতো। যারা চতুর্থ শ্রেণী অর্থাৎ ন্যায়, তর্কালঙ্কার এরকম উপাধি দেওয়া হতো। আর পঞ্চম শ্রেণী মানে ন্যায় দর্শন, বেদান্ত, সূর্য সিদ্ধান্ত, এইগুলো যারা পেতেন তাদেরকে কাউকে যিনি তর্কভূষণ অর্থাৎ ন্যায়শাস্ত্রে, বেদান্ত হলে বেদান্ত তীর্থ বা বেদান্ত বাগীশ, স্মৃতিশাস্ত্র হলে বিদ্যাভূষণ বা বিদ্যাবিধি, আর জ্যোতিষ হলে তর্করত্ন।
বলছি, তোর যে প্যাকেটগুলো সাদা সাদা প্যাকেটগুলো, ওইটা কি রিপোর্টারদের জন্য বলে? ওটা
আর তার আগে যারা স্পেশালিস্ট ছিলেন, এখন যারা উচ্চ শ্রেণীতে, তাদেরকে আমরা তর্করত্ন এরকমভাবে এই উপাধিগুলো দেওয়া হতো।
ফাল্গুনিদাকে জিজ্ঞেস কর, ফাল্গুনিদা। হুম।
এই ক্লাস 3 বা 4 পাস করার পর ফোর্ট উইলিয়ামের এই 1826 সালে যে হিন্দু ল কমিটি পরীক্ষা নিত, সেই পরীক্ষায় যারা পাস করতেন তাদেরকে সরকারি তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি, বিভিন্ন কোর্ট বা বিভিন্ন জায়গায় তাদেরকে আমাদের কাজে লাগানো হতো। এরকমভাবে 1828 সালে এসে 1829-এ ভর্তি হয়ে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে 1839 খ্রিস্টাব্দে ল কমিটি প্রথম আমরা দেখতে পাচ্ছি যে তারা যে সার্টিফিকেটটা বিদ্যাসাগর এই মানে বিভিন্ন ক্লাস তার ইয়ে করার পর হিন্দু ল কমিটি 1839 সালে তাকে প্রথম সার্টিফিকেট দিচ্ছে। সেই সার্টিফিকেটে আমাদের বিদ্যাসাগর কথাটা প্রথম আমরা পাচ্ছি। এবং সেখানে এই যে সার্টিফিকেটটা প্রদান করা হচ্ছে তাকে, সেখানে এরকমভাবে বলা হচ্ছে, আমরা এই মর্মে প্রত্যয়ন করি যে 1839 সালের 22শে এপ্রিল ফোর্ট উইলিয়াম প্রেসিডেন্সিতে অনুষ্ঠিত পরীক্ষায় আমাদের রেগুলেশন 11/1826 অনুসারে নিযুক্ত কমিটির দ্বারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হিন্দু আইনশাস্ত্রে তার অসাধারণ জ্ঞানের কারণে প্রতিষ্ঠিত যে কোনো আদালতে ল অফিসারের পদে অধিষ্ঠিত হবার উপযুক্ত বলে ঘোষণা করা হচ্ছে। তাহলে ল অফিসার কিন্তু তার বাবা তাকে ল অফিসার হতে দেননি, তারপরেও তিনি আরও পড়াশোনা করে আমাদের চালিয়ে যান। এবং এই যে আমরা এখানে যারা উপবিষ্ট আছি, তিনি আমাদের এই যত স্কুল পরিদর্শক, অর্থাৎ প্রথমার্ধে ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে আমাদের মাত্র 33টা স্কুল স্বীকৃত স্কুল ছিল বিধিবদ্ধ। বিদ্যাসাগর আমাদের এসেই তিনি 101টা নতুন স্কুল গড়ার পরিকল্পনা গ্রহণ করেছিলেন। তখন বেথুন সাহেব আমাদের যিনি রয়েছেন, স্ত্রী শিক্ষার সুযোগ তিনি সবাইকে দেওয়ার জন্য আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই শিক্ষা বিস্তারে এবং বেথুনের যে প্রচেষ্টা, এই কর্মকাণ্ড পরিচালনার কথা উপলব্ধি করে বেথুন সাহেব নিজের যে ক্যালকাটা ফিমেল স্কুলের সেক্রেটারি পদে বিদ্যাসাগরকে তিনি নিয়োগ করেন। এই স্ত্রী শিক্ষা বিস্তারের যারা তখন বিরোধিতা করছিলেন, সেই বিরোধিতাকে সামাল দিয়ে এবং তারপরে তিনি সেই স্ত্রী শিক্ষা বিস্তার আন্দোলন, যে তখন একটা এই কথা গুজব রটিয়ে দেওয়া হয়েছিল, যারা স্ত্রীরা এরকম মানে শিক্ষার আঙিনায় যাচ্ছেন তারা কম বয়সে বিধবা হবেন, এই বক্তব্যকে খণ্ডন করে আমাদের 1857 সালের নভেম্বর মাস থেকে 1858 সালের মে মাস পর্যন্ত এই 7 মাসে বিদ্যাসাগর 35টি বালিকা বিদ্যালয় স্থাপন করেন। সেই সময়ের কথা ভেবে দেখুন। এর মধ্যে হুগলি, বর্ধমান, মেদিনীপুর, নদিয়া, যখন তখন আমরা ছাত্রী সংখ্যা ছিল 1300। তখনকার দিনে সেই সমাজে যেভাবে শিক্ষা বিস্তারে নিরলসভাবে এই নীতিনিষ্ঠভাবে বিদ্যাসাগর আমাদের এই সমাজ সংস্কারের কাজে সবাইকে নিয়ে তিনি এগিয়ে গেছেন। 1829 সালে সতীদাহ প্রথা রোধ হয় এবং সেই আন্দোলন, তার সঙ্গে এই সতীদাহ প্রথা রোধ হওয়ার ফলে দেখা যায় সমাজে অনেক বিধবা তারা থাকছেন, তাদের কিছু একটা করা দরকার। সেই কথা ভেবে এই যে বিধবা বিবাহ 1856 সালে তার প্রচেষ্টায় বিধবা বিবাহ আইন পাশ হয়। সেই বিধবা বিবাহ আইন পাশের মধ্য দিয়ে তিনি এই যে সমাজের সংস্কার, যে তার একদিকে আমাদের নবজাগরণ, ইয়ং বেঙ্গল, হিন্দু কলেজের যারা যখন তর্কবাগীশ, যারা লজিক্যাল থিঙ্কিংয়ে আসছেন, আরেকদিকে সমাজ সংস্কারক বিদ্যাসাগর, তার এই যুগ্ম প্রচেষ্টায় আমাদের এই যে মানুষটি, যে মানুষটি তার জীবনের শেষ ভাগে আমাদের হয়তো তিনি সেই বীতশ্রদ্ধ হয়ে আমাদের এই বঙ্গদেশ ছেড়ে আমাদের তৎকালীন বিহার বা অধুনা ঝাড়খণ্ডের কর্মাটাঁড়ে তিনি অধিবেশন করতেন। তার এই যে চারিত্রিক বৈশিষ্ট্য, স্ত্রী শিক্ষা বিস্তার, সমাজ সংস্কারের তার প্রচেষ্টা এবং এই যে আমাদের বাংলার তথা ভারতের যে নবজাগরণ, যা রাজা রামমোহন রায়ের হাত ধরে হয়েছিল, এই তখনকার দিনে ঊনবিংশ শতাব্দীর কথা চিন্তা করুন, তার হাত ধরে বিদ্যাসাগর মহাশয় যে আমাদের সামনে সমাজের কথা তুলে ধরেছেন। আমরা জানি যে এই বিদ্যাসাগর মহাশয়ের সেই বর্ণ পরিচয়, যা মধ্য দিয়ে আমরা আমাদের ছোটবেলার অ আ ক খ এইগুলো আমরা শিক্ষা লাভ করি। তাই আজকের এই 206 বছর পরেও আমরা আজকের দিনে তিনি সমানভাবে আমাদের কাছে প্রাসঙ্গিক। তাই এই প্রবাদ পুরুষ বিদ্যাসাগরকে আসুন আমরা সবাই আজকের এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রজন্মেও, আমাদের সোশ্যাল মিডিয়ার প্রজন্মেও তাকে আমরা নতমস্তকে শ্রদ্ধা জানাই। আসুন তার জীবনের যে মূল্যায়ন, তার জীবনের যে আমাদের যে তিনি যেভাবে আমাদের পথ দেখিয়েছেন বাঙালিকে, আমাদের শিশুদের যেভাবে বর্ণ পরিচয় করাতে হবে, আমাদের চলিত গদ্যকে আমরা কিভাবে কথা বলবো, সেইভাবে তিনি আমাদের পথ দেখিয়েছেন। সেই প্রবাদ পুরুষ মহাপুরুষকে আজকে প্রণাম জানাই। নমস্কার, ভালো থাকুন, ধন্যবাদ।